নমস্কার, আমি স্বর্ণালী মিশ্র, NE24 চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজ ওয়ার্ল্ড স্যানিটেশন ডে উপলক্ষে Lions Club of Silchar Valley View JR High Secondary School গনির গ্রামে প্রায় 200 জন ছাত্রছাত্রীদের উপস্থিতিতে এক সচেতনতা সভার আয়োজন করে। এই সভার সভাপতি ও মুখ্য বক্তা হিসেবে উপস্থিত ছিলেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক এনামুল হক লস্কর। পরিষ্কার পরিচ্ছন্নতার উপর বিশেষ বক্তব্য রাখেন Lions Club of Silchar Valley View এর গাইডিং লায়ন সঞ্জীব রায়। সভায় অন্যান্য বক্তারা হলেন ক্লাব ভ্যালি ভিউ এর অ্যাডমিনিস্ট্রেটর শাহেদ আহমেদ বরভুইয়া, এনাম লস্কর। ধন্যবাদ সূচক বক্তব্য রাখেন বিদ্যালয়ের শিক্ষিকা কল্যাণী নাথ। সভায় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন বিদ্যালয়ের শিক্ষক আব্দুল ওয়াদি বরভুইয়া, আলতাফ হোসেন বরভুইয়া, সুধাংশু পাল, অরুণিমা দে ও সাজন লস্কর প্রমুখ। আপনারা দেখছেন NE24 channel. এভাবে আরো খবর পেতে NE24 YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব ও Facebook ফলো করে আমাদের পাশে থাকুন।
যার নাম ছিল পিস পোস্টার কন্টেস্ট। এবং আমরা সমগ্র বিশ্বে লায়ন্স ফ্র্যাটার্নিটি সমগ্র বিশ্বে আমরা শান্তির ব্যাপারে, শান্তির দূত হয়ে আমরা কাজ করি। এবং সেদিন বা সেই মাসে, অক্টোবর মাসে বিভিন্ন প্রান্তে আমরা এই কম্পিটিশন আয়োজন করেছিলাম। এবং আমরা দেখেছি যে গ্রাম তথা শহর থেকে যে প্রতিভাগুলো উঠে এসেছে, এর মধ্যে থেকে চয়ন করে সমগ্র জেলা থেকে একটি পোস্টার আমাদের পাঠাতে হয় ডিস্ট্রিক্ট লেভেলে। তাই যে চারটি স্কুলে আমরা প্রতিযোগিতা করেছিলাম, চারটি স্কুলেই আমরা প্রথম, দ্বিতীয়, তৃতীয় পুরস্কার ঘোষণা করেছি। বিগত দিনে দুটো স্কুলে দেওয়া হয়েছে, আজকে JR higher secondary স্কুলে দেওয়া হবে। আর পরবর্তী আমরা শিলিগুড়িতে সমীরণা ইংলিশ মিডিয়াম স্কুলেও এই পুরস্কারগুলো প্রদান করব। যেহেতু আজকে ওয়ার্ল্ড স্যানিটেশন ডে, আমাদের পূর্ববর্তী বক্তা প্রধান শিক্ষক আব্দুল হোসেন লস্কর সাহেব বলেছেন অনেক ব্যাপারে। আমি এটাই বলবো যে যখন করোনা এসেছিল তখন কিন্তু আমাদেরকে বলতে হয়নি কিভাবে পরিষ্কার পরিচ্ছন্ন থাকবো। আমরা বাঁচার জন্য যখন লড়াই করছিলাম, আমাদের শিক্ষা দিতে হয়নি যে আমরা কিভাবে নিজেকে পরিষ্কার রাখবো, কিভাবে আমাদের বাড়ি ঘর আমাদের রুমকে পরিষ্কার রাখবো। তখন কিন্তু আমাদের টার্গেট ছিল আমরা অন্যকে বলেছি, আমরা কেউ হাতে হাত লাগাইনি, আমরা 2 মিটার ডিস্টেন্সে কথা বলেছি। কারণ সে সময় একটা এমন আবহাওয়া তৈরি হয়েছিল যে আমাদের স্বল্প যদি বেঁচে যায় হয়তো আমার করোনা হয়ে যাবে। যেহেতু করোনা শেষ হয়ে গেছে, আমরা আবার নিজে অবহেলা করছি, সমাজ ব্যবস্থাকে অবহেলা করছি, আমরা আবার সেদিকে তাকাচ্ছি না যাকে নিয়ে আমরা প্রায় 2 বছর যুদ্ধ করেছি। আমাদেরকে ভাবতে হবে যে আমরা আজও প্রত্যেক দিন প্রত্যেক মুহূর্তে স্বচ্ছতা বজায় রাখবো, পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখবো। আজকের যে রোগগুলো হচ্ছে, ম্যাক্সিমাম রোগগুলো কিন্তু আমরা নোংরাভাবে আমরা থাকি, পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখি না বলেই হবে। ইংলিশে একটা ব্যাপার আছে, একটা প্রভাব আছে, prevention is better than cure. আমরা যদি রোগ হওয়ার আগে নিজেকে এমনভাবে রাখি যাতে রোগটা আসে না, সেটাই ভালো। রোগ আসার পরে যদি ডাক্তারের কাছে গিয়ে ট্রিটমেন্ট করাই, সেটা থেকে আমাদের প্রিভেন্ট করাটা ভালো রোগ।
তাই সবার কাছে অনুরোধ, আমাদের স্যার যেভাবে বলেছেন যে আমরা দিনে কমসে কম 4 থেকে 5 বার সাবান দিয়ে হাত পরিষ্কার রাখবো, এটা আমাদের গুরুদায়িত্ব। নিজে বাঁচতে হলে, নিজে সুস্থভাবে থাকতে হলে, স্বচ্ছতা বজায় রাখতে হলে, হাইজেনিক এনভায়রনমেন্ট ক্রিয়েট করতে হলে আমাদের নিজেকে প্রথম পরিষ্কার রাখতে হবে। এর পরবর্তীতে আমাদের পরিবারের লোকরা আছে, ওদেরকে আমরা বুঝাবো দিনে 4 থেকে 5 বার সাবান দিয়ে আমাদের হাত ধুতে হবে। স্নান করা রোজ আমাদের বাধ্যতামূলক। ঠান্ডার দিন এসে স্নান করবো না, জার্মসগুলো কিন্তু স্নান না করে আমাদের শরীরে কিন্তু আক্রান্ত করে এবং এই জার্মসের মাধ্যমে বিভিন্ন রোগগুলো আমরা নিজের শরীরে পাই। স্নান করা প্রয়োজন, ডেলি হাত ধোয়া প্রয়োজন এবং আমরা যখনই কোনো জিনিস ব্যবহার করব, এর পরবর্তী যদি আমরা কোনো কিছু খাওয়া দাওয়া করতে যাই, আমাদের হাত ধুয়ে খেতে হবে। বাথরুমে যারা যাবেন, বাথরুমে যাওয়ার পরে জল দেবেন, বাথরুম থেকে আসার আগে জল দেবেন। এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট কথা বলছি, কারণ বাথরুম থেকে অনেক জার্ম স্প্রেড করে তাড়াতাড়ি শরীরে, যাকে নিয়ে আমরা অনেক রোগী আক্রান্ত হই। আজকে অনেক রোগ আছে যে ভাইরাসগুলো এফেক্ট করে আমাদের, ওই ভাইরাসের মাধ্যমে আমরা ক্যান্সার হয়, টিবি হয়, অনেক কিছু রোগ পাই, কিন্তু আমরা বুঝতেই পারি না কোথা থেকে আক্রান্ত হয়েছে। আজকেও যারা প্রত্যেকের দায়িত্ব নিয়ে নিই যে আমাদের বাথরুম, আমাদের ইউরিনাল আমরা যদি পরিষ্কার রাখি, তাহলে মনে রাখবেন যে আপনারা এই পরিষ্কার রেখে সমাজের প্রতি গুরুদায়িত্ব পালন করছেন। তাই আমি বিশেষ কিছু বলছি না। আজকে world sanitation day, আমাদের সৌভাগ্য যে আপনাদের স্কুলে আমরা এসেছি, দুটো কথা বলতে পারছি।
পেপার, প্লাস্টিকের কাগজ, এইগুলো তোমরা ফেলো। এইগুলা ফেললে কি হয়, প্লাস্টিকের জিনিসগুলো মাটিতে ফেললে দেখো যে মাটিও মানে নষ্ট হয়ে যায়। তারপর তার থেকে অনেক দূষিত যেমন জার্ম সৃষ্টি হয়, সেই জার্মগুলো হলো নিজের স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক। সেই দিকে আমরা খেয়াল রাখবো যাতে আমরা এই ডাস্টবিনে কোনো নোংরা বর্জ্য জিনিস আমরা ফেলি এবং সবসময় আমরা পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে থাকবো। তাছাড়াও শুধু তা করলে হবে না, তোমরা যে জামা কাপড় যেগুলো পরো সেগুলো সবসময় পরিষ্কার রাখতে হবে। তোমাদেরকে তো দুটা করে ড্রেস দেওয়া হয়েছে ইউনিফর্ম, আজকে যেটা পরলে এটা আজকে মানে পরিষ্কার করবে বাড়িতে গিয়ে, কালকে আবার নতুনটা পরে আসবে। কারণ আজকে যে ঘাম লাগলো, ঘাম থেকেও ধরো অনেক দুর্গন্ধ হয়, অনেক ধরনের মানে ব্যাধি হতে পারে, চর্মরোগ হতে পারে, এগুলো থেকে তোমরা রক্ষা পাবে। তারপরে স্কুলে যে হ্যাবিটটা করবে, যেমন পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য যতটুকু করতে হয় তোমাদের বাড়িতে গিয়েও সেগুলো করবে। তোমার ঘর পরিষ্কার রাখা, বাথরুম, টয়লেট সবগুলো মানে পরিষ্কার সবসময় রাখতে হবে। তারপর নিজের যে দাঁতগুলো মানে ডেইলি মাজতে হবে, তাও কিন্তু ব্রাশ দিয়ে না, ব্রাশ এবং কোলগেটগুলো তোমরা ইউজ করতে হবে। কারণ দাঁতের মধ্যেও অনেক আমরা খাওয়া দাওয়ার পরে অনেক ধরনের ময়লা জমে যায়, তা যদি পরিষ্কার না করা হয়, তাহলে তার থেকে বিভিন্ন ধরনের জার্ম সৃষ্টি হয়, তাতে অনেক ক্ষতি করে। এই দাঁতগুলো তোমরা ঠিক মতো পরিষ্কার করবে। তো সকালে ঘুম থেকে ওঠার পরে একবার করবে, আবার রাত্রে ঘুমাতে যাওয়ার আগে একবার করবে, তাহলে দাঁতটা সুরক্ষিত থাকবে এবং কোনো ধরনের দাঁতের রোগ হবে না সহজে। তাছাড়াও হাতের মধ্যে যেগুলা যে খাওয়ার পরে যে ভালো ভালো করে হ্যান্ড ওয়াশ করতে হবে। হ্যান্ড ওয়াশের জন্য তোমাদেরকে অনেক সময় দেখানো হয়েছে যে কিভাবে মানে হাত ধুতে হয়, সেইভাবে মানে তোমরা পরিষ্কার করতে হবে, অভ্যাস করতে হবে। তাছাড়াও নখের মধ্যে অনেক ধরনের ময়লা জমে যায়, নখগুলো তোমরা পরিষ্কার করতে হবে, কাটতে হবে নখ লম্বা হয়ে গেলে। এবং আশপাশ সর্বদা পরিষ্কার রাখবে এবং যেভাবে স্কুলের রুমগুলো পরিষ্কার রাখতে হয়, বাড়িতেও তোমরা এই অভ্যাসটা করবে। আর স্কুলেও আমি দেখেছি তোমরা অনেক সময় অনেক কিছু খেয়ে যে এই পলিথিনের প্যাকেট আছে, কাগজ আছে, এগুলো তোমরা রুমের মধ্যে ফেলে দাও, এটা কিন্তু একটা ব্যাড হ্যাবিট।